জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। একুশে আগস্ট গ্রেনেড হামলার বিচার অবৈধ, এর বিচার বাংলাদেশের জনগণই করবে। ইউনূসের ক্যাঙ্গারু কোর্টের রায় প্রত্যাখ্যান আওয়ামী লীগের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগ পালে নতুন হাওয়া, সাতান্ন শতাংশ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করছে। এ সম্পর্কে আরিফ জেবতিক বলছেন, আওয়ামী লীগের সাফল্য ও ব্যর্থতার বিচার ভোটের মাধ্যমে হওয়া দরকার, সেটি জরিপে ফুটে উঠেছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে জানাবো ইউনূস বেআইনিভাবে ক্ষমতা চালাচ্ছে, শেখ হাসিনা এখনও পদত্যাগ করেনি, অস্থায়ী সরকার গঠন হয়েছে, ইউনূসের নোবেল কেড়ে নেওয়ার দাবি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে লেগে গেছে জামায়াত বিএনপি পাল্টাপাল্টি উত্তেজনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব চূড়ান্ত ভোটার তালিকা সহ যেসব সিদ্ধান্ত হলো ইসির প্রথম সভায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। একুশে আগস্ট গ্রেনেড হামলার বিচার অবৈধ, এ বিচার বাংলাদেশের জনগণই করবে। ইউনূসের ক্যাঙ্গারু কোর্টের রায় প্রত্যাখ্যান আওয়ামী লীগের। গ্রেনেড মেরে শেখ হাসিনাকে হত্যা চেষ্টার মামলায় সব আসামিকে খালাস দিয়ে হাইকোর্টের দেওয়া রায় প্রত্যাখ্যান করেছে আওয়ামী লীগ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত দলটি রবিবার রায়ের প্রতিক্রিয়ায় বলেছে, ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট নয়, একুশে আগস্ট গ্রেনেড হামলার বিচার করবে বাংলাদেশের জনগণ। গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর আওয়ামী লীগের নানা বিবৃতি দলের ভেরিফাইড ফেসবুকে আসছে, রায়ের প্রতিক্রিয়াও সেখানেই আছে। অভ্যুত্থানের পর গঠিত ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আমলে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারছে না বলে ইঙ্গিত করেছে আওয়ামী লীগ। তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর পর একটি একটি বিবৃতিও প্রকাশ করেছে আওয়ামী লীগ। সেখানে বলা হয়, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচারিক আদালতে দণ্ডিত সকল আসামিকে সংবিধান, আইন ও সকল বিচারিক রীতিনীতি লঙ্ঘন করে সম্পূর্ণ অবৈধভাবে খালাস করে বিচারের পথ বন্ধ করে দিয়েছে বর্তমান সরকার। বাংলাদেশ আওয়ামী লীগ মনে করে, বাংলাদেশে গণতন্ত্র, আইনের শাসন ও বিচার বিভাগের ইতিহাসে এটি একটি জঘন্য ও ঘৃণ্যতম কালো অধ্যায় হিসাবে চিহ্নিত হয়ে থাকবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন সরকারের সমালোচনা করে বিবৃতিতে বলা হয়, একুশে আগস্ট মামলার দণ্ডপ্রাপ্ত উনপঞ্চাশ জন আসামি সকলকে খালাস করে এই অসাংবিধানিক ও অবৈধ তথাকথিত অন্তর্বর্তী সরকার পবিত্র সংবিধানের উপর কুঠারাঘাত করল। বিএনপির শাসনকালে এই হামলার ঘটনাটি তুলে ধরে আওয়ামী লীগ বলছে, একুশে আগস্ট নারকীয় গ্রেনেড হামলার পর বিএনপি জামায়াত জোট সরকারের নির্দেশে তদানীন্তন পুলিশ এই এই মামলা গ্রহণ করেনি। এই ভয়ানক গ্রেনেড হামলা ও হত্যাকাণ্ডের বিচার বন্ধের হীন উদ্দেশ্যে তারা জজ মিয়ার নাটক সাজিয়েছিল। পরবর্তীতে এক এগারো সরকারের সময় দুই হাজার সাত সালে এই সংক্রান্ত মামলা দুটি নতুনভাবে তদন্ত শুরু করে। আওয়ামী লীগ সরকারের সময় আদালতের কাজে দীর্ঘ প্রায় এগারো বছর ন্যায় বিচারে সকল আইনি ও বিচারিক বিধিবিধান ও রীতিনীতি প্রতিপালন প্রতিপালন করে এই মামলার বিচার সম্পন্ন করে। অসাংবিধানিক ও অবৈধ তথাকথিত অন্তর্বর্তী সরকারের নির্দেশে হাইকোর্টের একটি বিভাগ সম্পূর্ণ অসাংবিধানিক ও বেআইনিভাবে বিচারিক আদালতের রায় অদ্ভুত ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে একুশে আগস্ট নারকীয় হত্যাকাণ্ড ও গ্রেনেড হামলার বিচার বন্ধ করার উদ্দেশ্যে এই প্রহসনমূলক রায় দেয়। গত দেড় দশকে আওয়ামী লীগের বিরুদ্ধে সমালোচনা ছিল যে তারা আদালতকে নিয়ন্ত্রণ করত। বিএনপির অভিযোগ ছিল তাদের দণ্ডপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও রাজনৈতিক উদ্দেশ্য উদ্দেশ্য থেকে এই মামলায় জড়ানো হয়েছিল। আওয়ামী লীগ আমলে দুই হাজার আঠারো সালে বিচারিক আদালতে দেওয়া এই মামলার রায়ে ঊনপঞ্চাশ আসামি সবারই সাজা হয়েছিল। আওয়ামী লীগের সাফল্য ও ব্যর্থতার বিচার ভোটের মাধ্যমেই হওয়া দরকার, সেটি জরিপে ফুটে উঠেছে। আরিফ জেবতিক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কেমন আছে বাংলাদেশ, এ নিয়ে কী ভাবছেন দেশের নাগরিকরা? এ বিষয়ে অক্টোবরের তেরো থেকে সাতাশ তারিখ ভয়েস অব আমেরিকা দেশব্যাপী একটি জরিপ করে। এই জরিপটির ফলাফল সম্প্রতি প্রকাশিত হয়েছে। জরিপের ফলাফল নিয়ে অংশীজনের মন্তব্য ও বিশ্লেষণ ধারাবাহিকভাবে প্রকাশ করেছে Voice of America Bangla. Voice of America বাংলার একটি জরিপের ফলাফলে দেখা যাচ্ছে একষট্টি দশমিক এক শতাংশ মানুষ এক বছরের মধ্যে নির্বাচন চান। আবার এই এই একই জরিপে অন্য একটি প্রশ্নের উত্তরে পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ উত্তরদাতা বলছেন তারা চান অন্তর্বর্তী সরকার যা যা সংস্কার করা দরকার বলে মনে করবে এই সবগুলো সংস্কার শেষে নির্বাচন হোক। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? আরিফ জেবতিক বলেন, মানুষের মাঝে সংস্কার নিয়ে প্রত্যাশা আছে। সবাই এমন একটি দেশ গড়তে চান যেখানে মানবিক মর্যাদা, সাম্য আর সামাজিক ন্যায় বিচার নিশ্চিত হবে।
মানুষ নাগরিক হিসাবে তার ন্যূনতম অধিকারটুকু বুঝে পাবে। সে একটি সুস্থ সমাজের স্বাভাবিক নাগরিক সম্মান নিয়ে জীবন ধারণ করতে পারবে। একই সাথে রাষ্ট্র দুর্নীতিমুক্ত ও কার্যকর হবে। কিন্তু অন্তর্বর্তী সরকারের কার্যক্রম যতই দিন যাচ্ছে ততই মানুষকে হতাশ করছে। আর্থিক বিশৃঙ্খলা থেকে বেরিয়ে আসার কোনো সুস্পষ্ট রূপরেখা এখনও দেখা যাচ্ছে না। উপরন্তু সরকার টাকা ছাপিয়ে মুদ্রাস্ফীতি বাড়ানোর সেই চিরাচরিত পথেই হাঁটছে। দুর্নীতি আর ব্যাংক লুটের মাধ্যমে পাচার হওয়া টাকা উদ্ধারের কোনো প্রচেষ্টা চোখে পড়ছে না। পুঁজিবাজারের ক্ষুদ্র বিনিয়োগকারীরা সর্বশান্ত হচ্ছেন। দ্রব্যমূল্য অসহনীয় পর্যায়ে চলে গেছে। আইনশৃঙ্খলার অবস্থা খুবই শোচনীয়। আশেপাশে মব সন্ত্রাস একটি স্বাভাবিক অবস্থা হয়ে দাঁড়িয়েছে। কলেজ টু কলেজ দল বেঁধে আক্রমণ চলছে, শিল্প কারখানা লুট হচ্ছে, কিন্তু এসবকে নিয়ন্ত্রণে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সাধারণ মানুষের একটি বড় অংশই মনে করেন যে নির্বাচিত রাজনৈতিক সরকার গুড গভর্নেন্সের মাধ্যমে এসব ভূমিকা রাখতে পারবে, তাই মানুষ নির্বাচন চাচ্ছে। কিন্তু রাজনৈতিক দলের সরকার দেশের মৌলিক ও জরুরি সংস্কারগুলো করতে উৎসাহিত হবে এমনটা পূর্ণ অভিজ্ঞতার কারণে মানুষ বিশ্বাস করতে পারছে না। এই দুটি চাহিদাকে সামনে রেখেই মানুষ মনে করে যে মৌলিক সংস্কারগুলো শেষ করে নির্বাচনে যাওয়া উচিত, কিন্তু সেটার জন্য অনির্দিষ্ট সময় অপেক্ষা করাটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। সংস্কার শেষ করে এক বছরের মধ্যে নির্বাচনে যাওয়ার এই জনপ্রত্যাশা তাই যৌক্তিক এবং স্বাভাবিক। প্রশ্ন, বাংলাদেশের সাতান্ন শতাংশ মানুষ রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে আর পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ চান আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। সম্প্রতি ভয়েস অব আমেরিকা বাংলার এক জরিপে এ তথ্য বেরিয়ে এসেছে। রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার পক্ষে অধিকাংশ মানুষ মত দিয়েছেন, এ বিষয়টি ব্যাখ্যা করবেন। আরিফ জেবতি বলেন, মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে তাদের ভোটাধিকার নিশ্চিত করা। মানুষ যদি তার পছন্দের দলকে ভোট দেওয়ার অধিকার পায়, তাহলে তারাই বিচার করতে পারবে যে বিগত সময়ের ভূমিকার জন্য কোন দলকে কতটুকু প্রত্যাখ্যান করবে। আওয়ামী লীগের সকল সাফল্য ও ব্যর্থতার বিচার তাই ভোটের মাধ্যমেই হওয়া দরকার, সেটি জরিপে ফুটে উঠেছে। বাংলাদেশের সাধারণ মানুষ রাজনৈতিক উগ্রতা এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে। বাংলাদেশের সাধারণ মানুষ সবসময় শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী।
আওয়ামী লীগ এবার যে রক্তাক্ত নজির রেখে ক্ষমতাচ্যুত হয়েছেন সেরকম মাত্রায় আগে কখনো ঘটে না থাকলেও বাংলাদেশে আন্দোলনের মাধ্যমে ক্ষমতার পালাবদলের দীর্ঘ ইতিহাস আছে। খুব কম সময়েই এখানে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের ঘটনা ঘটেছে। তাই আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত হলে যদি দলকে নিষিদ্ধ করতে হয় তাহলে বাংলাদেশের বড় দলগুলো সবাই কম বেশি এই প্রতিক্রিয়ার শিকার হবে। এতে করে রাজনৈতিক অস্থিরতা কখনোই কমবে না। সাধারণ মানুষ তাই এরকম চরমপন্থাকে পছন্দ করছেন না। যদি এখন তাড়াহুড়ো করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে জটিলতা বাড়বে, রাজনৈতিক অশান্তি বাড়বে। দেশের একটি বড় দলকে বাইরে রেখে নির্বাচন করলে সেটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে না, বরং নির্বাচনটি বিতর্কিত হবে। এত রক্ত ম্লানের পর একটি অবিতর্কিত আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য নির্বাচনে জনগণের আকাঙ্ক্ষা। আওয়ামী লীগকে সেই নির্বাচনে গ্রহণ বর্জনের সম্পূর্ণ অধিকার দেশের জনগণের হাতেই থাকা উচিত। একটি অনির্বাচিত সরকার কলমের খোঁচায় সেটি বন্ধ করে দিলে দেশের জন্য ভালো হবে না। তাই সাধারণ মানুষ কারো উস্কানিতে পা দিতে রাজি নন। তারা অবাধ নির্বাচনে রাজনৈতিক দলগুলোকে মূল্যায়নের পক্ষে। ইউনূস বেআইনিভাবে ক্ষমতা চালাচ্ছে, শেখ হাসিনা এখনও পদত্যাগ করেনি, অস্থায়ী সরকার গঠন হয়েছে, ইউনূসের নোবেল কেড়ে নেওয়ার দাবি। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নতুন করে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গ রাজ্যের বিজেপি সংসদ সদস্য ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়ার দাবি জানিয়ে বলেন, যেভাবে বাংলাদেশে অন্য ধর্মের ওপর আক্রমণ চালানো হচ্ছে, বিশেষ করে হিন্দু ধর্মের ওপর আক্রমণ হচ্ছে, তাতে আমি মনে করি এই মুহূর্তে তার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। শনিবার তিরিশে নভেম্বর এবিপি আনন্দ চ্যানেলে এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, বাংলাদেশে যা হচ্ছে তা অত্যন্ত অন্যায়। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হচ্ছে না। ইউনূস গত নব্বই দিন ধরে যেভাবে সরকার চালাচ্ছেন তা সম্পূর্ণ বেআইনি। তাদের প্রধানমন্ত্রী এখনও পদত্যাগ করেননি এবং অস্থায়ী সরকার গঠন করে তার প্রধান হয়েছেন। এছাড়া গঙ্গোপাধ্যায় উল্লেখ করেন, বাংলাদেশের রাতের আঁধারে অন্য ধর্মের মানুষের ওপর যেভাবে আক্রমণ চলছে তা বরদাস্ত করা যায় না। আন্তর্জাতিকভাবে বাংলাদেশের পরিস্থিতি লক্ষ্য করা হচ্ছে। এই অসভ্যতা আর চলতে পারে না। নোবেল কমিটির উচিত এখনই তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া।
এদিন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারি নিয়েও উদ্বেগ প্রকাশ করেন বিজেপি সংসদ সদস্য। তিনি বলেন, যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তাকে প্রথম দিনই অন্যান্য সাধারণ অপরাধীদের সঙ্গে রাখা হয়েছে। কোনো সভ্য দেশে এটা হওয়া উচিত নয়। আমাদের এখানে যিনি ইসকনের প্রধান আছেন তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে তাকে যে কোনো সময় মেরে ফেলা হতে পারে। যদি তাকে আটকাতেই হয় তাহলে গেস্ট হাউসে রাখার ব্যবস্থা করা উচিত। জামায়াত শিবির আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর, বিএনপি নেতার বক্তব্য ভাইরাল। জামায়াত শিবির খুবই ভয়ঙ্কর একটি দল, আওয়ামী লীগ এবং বিএনপি থেকেও বেশি ভয়ঙ্কর বলে মন্তব্য করেছেন মোহাম্মদ কামরুজ্জামান সোহেল নামে লক্ষ্মীপুর জেলার এক বিএনপি নেতা। অন্য দলের সঙ্গে নিজ দলেরও সমালোচনা করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছেন। স্থানীয় বিএনপি আয়োজিত এক জনসভায় এমন মন্তব্য করেন তিনি। তার এই বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়লে জেলা জুড়ে আলোচনা ও সমালোচনা ঝড় ওঠে। মোহাম্মদ কামরুজ্জামান সোহেল সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং জেলা বিএনপির সদস্য। এছাড়া তিনি জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক। দুই মিনিট একান্ন সেকেন্ডের ওই ভিডিওতে বিএনপি নেতা কামরুজ্জামানকে বলতে শোনা যায়, জামায়াত ওপরে একরকম, ভেতরে আরেক রকম। জামায়াতের মহিলা কর্মীরা বাড়িতে বাড়িতে তালিম করে, যেখানে নামাজ ও সূরা শিখানোর নামে বিএনপির বিরুদ্ধে কথা বলে, সংগঠনের বই বিতরণ করে, ইসলামের কাজে ব্যয়ের কথা বলে। তারা সপ্তাহে পাঁচ টাকা, দশ টাকা ও একশো টাকা করে চাঁদা তোলে। এই জামায়াত খুবই ভয়ঙ্কর। যেখানে তারা শক্তিশালী সেখানে আরও ভয়ঙ্কর। তারা বিএনপিকে নিয়ে বিভিন্ন চক্রান্ত করছে। সুতরাং বিএনপি কর্মীদের সতর্ক থাকতে হবে। আগামী দুই মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন ইসি। সোমবার দুই ডিসেম্বর রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবন নতুন নির্বাচন কমিশনের প্রথম কমিশন সভা শেষে ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। এদিন প্রথমবারের মতো বৈঠকে বসে নতুন নির্বাচন কমিশন ইসি। বেলা এগারোটায় ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir উদ্দিনের সভাপতিত্বে বৈঠক শুরু হয়। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, নির্ভুল ভোটার তালিকা প্রণয়নের লক্ষ্যে আগামী মার্চে তালিকা প্রকাশের পর বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের তথ্য সংগ্রহ করা হবে। তালিকায় সতেরো লাখ নতুন ভোটার যুক্ত হবে বলেও জানান তিনি। চার নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুল রহমানেল মাসুদ, তহমিদা আহমেদ ও আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বৈঠকে উপস্থিত ছিলেন।